আমরা ধারণা করছি ভোর চারটার দিকে আগুন লাগছে, কারণ আমরা যখন পাঁচটার দিকে খবর পাই তখন আগুনের ভয়াবহতা অনেক বেশি ছিল এবং আগুন অলরেডি ভিতরে পুড়ে ছারখার হয়ে বাইরে বের হয়ে আসছে। সাথে সাথে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয় এবং ওরা খুবই শর্ট টাইমের মধ্যে পাঁচ মিনিটের মধ্যেই চলে আসে।
আচ্ছা আচ্ছা।
আসার পরেই তো আগুন নেভানোর কার্যক্রম দীর্ঘ দুই ঘন্টা ধরে চলে। সাড়ে সাতটার দিকে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে হয়েছে। তারপরও আমরা আরও যাচাই বাছাই করলে বুঝতে পারবো, সিসিটিভি সবকিছু দেখার পরে বলতে পারবো যে কোনো এখানে কোনো কিছু হয়ে ঘটেছে কিনা। তবে প্রাথমিকভাবে যে যতটুকু আলামত বা ধারণা করা যাচ্ছে শর্ট সার্কিট থেকে লেগেছে।
একটু বাইরে গেলে তো টোটাল একটা না, মার্কেট তো এখানে কয়েকটা, আমাদের এই সাইডে যে মার্কেট না, ওটাও চলে যায়, উত্তর সাইড চলে যায়, পুরোটা চলে যায়।